খালেদা জিয়াকে নিয়ে সরকার যাই চেষ্টা করুক না কেন, যতই চেষ্টা করুক না কেন, বিএনপি এবার সজাগ। বিএনপি বাস্তব চিত্রগুলো, তাদের আশঙ্কার কথাগুলো জনগণের সামনে শেয়ার করছে। এবং আমরাও চাই দর্শক, খালেদা জিয়ার ঘটনা যেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ঘটনা না হয়। এজন্যে খালেদা জিয়া কেন্দ্রিক যে কোনো ডেভেলপমেন্ট আমরা তুলে ধরি এবং পাবলিক স্ফিয়ারে এগুলো প্রচার করি, আপনারা ছড়িয়ে দিবেন। এই আলাপগুলো জারি রাখাটা খুবই জরুরি। বিএনপি যে আশঙ্কার কথাগুলো বলছে সেটা চালিয়ে যাওয়া খুবই জরুরি, সেগুলো প্রচার করা। আমরা কথা বলছি ২৮ জুন'২৪। দর্শক, রুহুল কবির রিজভী বলেছেন, খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার। সরকার যে চেষ্টা করছে, যে পরিকল্পনা করছে, আবার ৬ মাস মেয়াদি বা ৬ মাস পর পর খালেদা জিয়ার সাজা স্থগিত, বা এই যে ৬ মাস, এটাও যে সরকার একটা খেলা, সরকার যে আরও নানান নোংরা খেলায় মেতেছে খালেদা জিয়াকে নিয়ে, এই আলাপগুলো বিএনপি সামনে আনছে এবং বিএনপি জনগণকে বলার চেষ্টা করছে। আল্লামা সাঈদীকে নিয়ে কিন্তু আমরা সে আলাপগুলো এইভাবে জনপরিসরে ছড়িয়ে দিতে পারিনি। হঠাৎ করেই আল্লামা সাঈদী আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন এবং চোখের সামনে আমাদেরকে তাকে বিদায় দিতে হয়েছে। আমাদের কিছুই করার ছিল না, হাও করতে পারিনি আমরা, এমনকি ঢাকায় তার জানাজাও পড়া সম্ভব হয়নি। কিন্তু খালেদা জিয়াকে নিয়ে বিএনপি আগে থেকেই সজাগ। বিএনপি অনেক অবাক করা তথ্য, সন্দেহ, সংশয়, আশঙ্কার কথা জানাচ্ছে। বিষয়টা এত সহজে পার পেতে দেয়া যাবে না। সরকার কি করছে, কোন চেষ্টা করছে, প্রত্যেকটা হিসাব নিকাশ নেওয়া হবে, সজাগ থাকতে হবে, একদিন বিচার হবে। অতএব খালেদা জিয়ার সাথে কি করছে, কোথায় কি, সবগুলোর বিচার হবে। বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে, জনগণের বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। অতএব খালেদা জিয়ার বিষয় নিয়ে বিএনপি যেরকম এখন সিরিয়াস, তাদের আশঙ্কার কথাগুলো, তাদের হাইপোথিসিসগুলো জানিয়ে দিচ্ছে, আমাদেরও এই বিষয়গুলো নিয়ে সিরিয়াস হওয়া উচিত, আমাদের এগুলো রিড করা উচিত এবং এগুলো নিয়ে সজাগ থাকা উচিত বলে মনে করি। দর্শক, আমরা একটু রুহুল কবির রিজভীর বক্তব্যটা দেখি। চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি না দিয়ে সরকার খালেদা জিয়াকে হত্যা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাইট। আচ্ছা, খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে গেলে কি এমন ক্ষতি? খালেদা জিয়া কি সুস্থ সবল বিদেশে কি কূটনৈতিক তৎপরতা চালাবেন? অসম্ভব। কি করবেন? খালেদা জিয়ার যে ফিজিক্যাল কন্ডিশন, সরকার জানে যে তিনি সরকারের বিরুদ্ধে বিদেশে গিয়ে কোনো কিছু করার সক্ষমতা রাখেন না, তিনি অনেকটা নিশ্চল, জাস্ট একটু চিকিৎসা নেওয়া, এটা সরকার ভালোভাবেই জানে। তাকে যতটা দুর্বল সরকার করে দিয়েছে, এই অবস্থায় তিনি আমেরিকা যান আর ইংল্যান্ড যান আর জার্মানি যান, সরকারের বিরুদ্ধে কোনো তৎপরতায় খালেদা জিয়া অংশগ্রহণ করতে পারবে না, সেই ফিজিক্যাল কন্ডিশন খালেদা জিয়া নেই।
তাহলে বিদেশে পাঠাতে সমস্যাটা কি? কোনো সমস্যা তো কথা নয়। যদি এরকম হতো যে খালেদা জিয়া সুস্থ সবল, যে আরেকটু চিকিৎসা নিলে পুরো সুস্থ হয়ে দেশে আর আসবেন না, তারপরে বিদেশে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে তারেক রহমান যেভাবে করছে সেরকম কিছু করতে পারে, এরকম সম্ভাবনা থাকলে তাহলে বিদেশে না পাঠানোর একটা যৌক্তিকতা ছিল। কিন্তু যেহেতু খালেদা জিয়া কিছুই করতে পারবেন না, জাস্ট চিকিৎসা নিতে পারবেন, আর এই ধরনের লোকের শেষ ইচ্ছা থাকে যে চিকিৎসা নিয়ে দেশে এসেই যেন তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। তা খালেদা জিয়া চিকিৎসা নিতে যেতে পারলেও চিকিৎসা নিয়ে দ্রুতই দেশে ফিরে আসতেন, এটা একেবারেই আওয়ামী লীগ জানে। কিন্তু তারপরও বিদেশে পাঠাচ্ছে না কেন? একটা উদ্দেশ্য যে খালেদা জিয়াকে এভাবে হত্যা করতে চায় সরকার, অন্য কোনো রিজন থাকতে পারে না। অতএব রুহুল কবির রিজভীর বক্তব্য সঠিক আর একটু প্রমাণিত হলো। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আরোগ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল করছে, কেন্দ্রীয় কর্মসূচি থেকে শুরু করে নানান কিছু করছে, বিভিন্ন জায়গায় খাসি ছাগল জবাই করে এতিমখানা দুস্থদের মাঝে গোশত বিতরণ করছে। এগুলো একজন মানুষের সুস্থতা চাওয়ার জন্য একটা সুন্নাহসম্মত পদ্ধতি। খাসি গরু জবাই করে খাওয়ানো, এতিমদেরকে খাওয়ানো, সদাকা দেওয়া, কোনো অসুস্থ ব্যক্তির পক্ষ থেকে সদাকা দেওয়া, এটা দোয়ার একটা পদ্ধতি, এতে দোয়া কবুল হয়। বিএনপি এটা ভালো কাজ করছে। দর্শক, এ উপলক্ষে মোহাম্মদপুরে একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে। আমি যখন কথা বলছি তার একদিন আগে। রিজভী বলেন, দেশে যে ভয়াবহ দুঃশাসন চলছে, এই অবস্থায় প্রতিটি মানুষ ভয়ের মধ্যে আছে। বর্তমানে দেশে কারো কথা বলার স্বাধীনতা নেই, মানুষের সরকার পরিবর্তন করার কোনো অধিকার নেই। সরকার পরিবর্তন করলে করতে পারে, এখন ভারত এই অবস্থায় আছে দেশ। এই কঠিন পরিস্থিতিতে খালেদা জিয়াকে জোর করে বন্দী করে রেখেছে, তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। শুধুমাত্র প্রধানমন্ত্রী প্রতিহিংসার কারণে তিনি বন্দী। এই মুহূর্তে বিদেশে সুচিকিৎসা জরুরি, কিন্তু বিদেশে যাওয়ার অনুমতি না দিয়ে বেগম খালেদা জিয়াকে হত্যা ষড়যন্ত্র চলছে। অবিলম্বে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং তার সুচিকিৎসা নিশ্চিতের আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেছেন, দেশের জনগণ তার কাছ থেকে সরে গেলে তিনি মারা যাবেন, আমরা আপনার মৃত্যু চাই না। তবে একটা সুন্দর কথা বলেছেন রিজভী, তবে আপনার সঙ্গে জনগণ নেই, বহু আগেই আপনার দল আওয়ামী লীগ রাজনৈতিক অপমৃত্যু হয়েছে, জনগণ আপনার সরকারের অত্যাচার অনাচারে বিচার চায়। যাই হোক দর্শক, সুন্দর কথা। খালেদা জিয়াকে নিয়ে যে কোনো আশঙ্কা আমরা প্রচার করতে চাই, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে।